আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। নতুন নতুন খুব সুন্দর সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন চলে আসছে, আলিয়া কাট ডিজাইন, যেটা বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে, অনেক বেশি সুন্দর এই প্রিন্টগুলো নিয়ে চলে আসলাম আজকে ভিডিওতে। একদম ধামাকা অফারে পেয়ে যাবেন। চলুন আমরা কালেকশনগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। যার যেটা পছন্দ হবে একটু ফাস্ট ফাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে। খুব সুন্দর প্রিন্ট দেখেন, নতুন প্রিন্ট একেবারে ব্ল্যাকের মধ্যে কি যে সুন্দর এই প্রিন্টটা, নেকে খুব সুন্দর করে আলিয়া কাট ডিজাইন, এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, এখানে চমৎকার একটা টার্সেল করা আছে, সুতো টার্সেল, সাইডে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, ফিতা কিন্তু দুই পাশে আছে না, খুব সুন্দর ফিতা দেওয়া আছে সাইডে অ্যাডজাস্টেবল, আপনি অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। আর স্লিভসটা হচ্ছে 4 কোয়ার্টার স্লিভস, খুব সুন্দর এই যে স্মোকি করা আছে, স্মোকি খুবই সুন্দর। আর প্রিন্টগুলো খুবই সুন্দর কিন্তু ভিউয়ার্স, ভিতরে সুন্দর একটা সফট সিল্ক কাপড়ের ম্যাচিং ইনার করা আছে। লম্বা হবে 52, বডি হবে ম্যাক্সিমাম 44, 36 থেকে 42 44 পর্যন্ত পড়তে পারবেন এই গাউনগুলোর সাথে। সেম একটা হিজাব ম্যাচিং করে হিজাব পেয়ে যাবেন। ব্যাক পার্টটা দেখিয়ে দেবো, এটা আবার ব্যাক পার্টে কুচি আছে দেখেন, আলিয়া কাটের এটা কিন্তু নতুন ভার্সন, আলিয়া কাটের নতুন ভার্সন এটা, এটা সামনে পিছনে দুই পাশে কুচি থাকবে, ঠিক আছে, যে খুবই সুন্দর প্রিন্ট এটা। এবং সাথে হিজাব পেয়ে যাবেন, হিজাবটা আমরা দেখিয়ে দিব। খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, প্রাইস কিন্তু মার্কেট থেকে অনেক কম পাবেন আপনারা আমাদের কাছে। এগুলো 1150 1250 টাকা সেল করে বিভিন্ন শোরুমগুলোতে। এই যে খুবই সুন্দর কালেকশন, খুব সুন্দর ম্যাচিং একটা হিজাব পাচ্ছেন। হিজাবের লম্বা থাকবে 80 ইঞ্চি, পাশে আছে 26 ইঞ্চি। এগুলো 1050 টাকা বিক্রি করতে হয় অনলাইনে, আমরা 990 টাকা দিয়ে দিব, আরও 60 টাকা ডিসকাউন্ট। এই যে আরেকটা সুন্দর প্রিন্ট দেখেন, কি সুন্দর প্রিন্ট পাচ্ছেন, খুবই সুন্দর। প্রত্যেকটা যে আলিয়া কাট ডিজাইন, সবগুলো সিকোয়েন্সের কাজ করা আছে, সাইডে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, এই যে ফিতা দিয়ে অ্যাডজাস্ট করে করতে পারবেন। হাতাটা কিন্তু স্মুথ করা আছে, 4 কোয়ার্টার হাতা, ব্যাক পার্টটা কিন্তু সেম কুচি হবে। হ্যাঁ, সবগুলো আর দেখাবো না, একটা দেখে ও জিপারও আছে আবার, এটা জিপার আছে, কুচি আছে। লম্বা 52 হবে, বডি ম্যাক্সিমাম 44 হবে, 36 থেকে 42 44। সাথে সেম একটা হিজাব পেয়ে যাবেন। এই যে সবগুলো হিজাব সেম পাবেন, বড় পাবেন, 80 ইঞ্চি লম্বা আছে আর পাশে 26 ইঞ্চি আছে। প্রাইস 990 টাকা। চলুন আরও প্রিন্ট আছে, সুন্দর সুন্দর আরো অনেকগুলো প্রিন্ট আছে, প্রিন্টগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে, ওয়াও, এটা দেখেন কি সুন্দর প্রিন্ট। এটা হচ্ছে আরেকটা, এই যে খুব সুন্দর প্রিন্ট এটা। এটা আবার ব্যাক পার্টে মনে কুচি নাই, এটা একটু আগের ভার্সনটা দেখেন তো একটু ব্যাক পার্টটা। আচ্ছা, দুইটা ভার্সন আছে, একটা হচ্ছে ব্যাক পার্টে কুচি আছে, একটা ব্যাক পার্টে কুচি ছাড়া আছে, ঠিক আছে, একটু খেয়াল করতে হবে। আমরা একটা ডিজাইন একবারে দেখাই তাহলে সুবিধা হবে। এই যেটা, এটা হচ্ছে হিজাবটা, প্রাইস মাত্র 990। এই কুচিগুলো আগে দেখেন, কুচি যেগুলো আছে এগুলো আগে দেখাই আমরা, দেন ওটা আমরা একটু পরে দেখাই। এটা সামনে পিছনে দুই পাশে কুচি হবে। ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু ব্ল্যাক না, ব্লুর মধ্যে এত সুন্দর প্রিন্টটা ভিউয়ার্স, জাস্ট চোখে লাগার মতো প্রিন্ট। দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট নিয়ে আসছে। এগুলো কিন্তু স্টক লিমিটেড, একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে। লম্বা 52, হিজাব সহ পাচ্ছেন মাত্র 990। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। এটা কিন্তু সামনে পিছনে দুই পাশে কুচি আছে, যারা চাচ্ছিলেন ব্যাক পার্টে কুচি সহ এটা নিয়ে আনতে পারেন। প্রাইস মাত্র 990 টাকা। এটা খুব সুন্দর প্রিন্ট, সেম হিজাব পাচ্ছেন, এই যে সেম কাপড়ের সেম ম্যাচিং।
আরও আছে সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখিয়ে দিব আমরা। হোয়াইট একটা দেখাই, ব্ল্যাক তো অনেক দেখাইলাম, হোয়াইট দেখাই একটা। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে খুব সুন্দর ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্টগুলি দেখেন কি সুন্দর, এই যে খুবই সুন্দর কালেকশন দিয়ে আছে। প্রাইস সেম, মাত্র 990 টাকাতে পাচ্ছেন হিজাব সহ। এই যে প্রত্যেকটা হিজাব কিন্তু 80 ইঞ্চি লম্বা থাকবে, পাশে তো 26 ইঞ্চি। এটা সামনে পিছনে কুচি হবে এটার মধ্যে, এই ডিজাইনটার মধ্যে। এটা নতুন ভার্সন আলিয়া কাটের, বাট এটা কিন্তু প্রাইস বেশি, 1150 টাকা দাম কিন্তু, বাট আমরা কিন্তু একই দামে দিচ্ছি আপনাকে 990 টাকা। সামনে যেমন কুচি দেখছেন পিছনে কুচি থাকবে সেম, লম্বা 52, বডি ম্যাক্সিমাম 42-44। অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে এসে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কিন্তু প্রিন্ট আসছে। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট সুন্দর, প্রাইস সেম 990। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে চলে আসতে পারেন। এগুলো সেলাই কোয়ালিটি ফিনিশিং সব ভালো হবে, নিশ্চিন্তে নিতে পারেন। প্রাইস 990। এবার আমরা এটা যাই, এ হচ্ছে আরেকটা, এটা শুধু সামনে, এটাও সামনে পিছনে কুচি আছে, এটাও সামনে পিছনে কুচি আছে। ওই পিছনে কুচি স্যার একটাই ছিল, প্রাইস সেম 990, সেম হিসাব পাচ্ছেন, খোলা লাগবে না, সেম। এবার দেখাবো লেস সিস্টেম, যেটা ওটা ছিল সিকোয়েন্সের, এটা হচ্ছে সুতার লেস করা দুইটা। অনেকে সিকোয়েন্স পছন্দ করেন না যারা, লেস এটা নিতে পারেন, সুতার কাজ করা যেটা। এটা আলিয়া কাট সুতা দিয়ে, এটা প্রিন্ট অনেক সুন্দর, ব্লুর মধ্যে আছে, খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। ব্যাক পার্টটা এরকম প্লেন থাকবে, সামনে কুচি থাকবে। চলুন বাকি পার্ট দেখিয়ে দিব। বাকি পার্ট বলতে অন্য হবে, সাইজ সব কিছু সেম, সাইজ ম্যাটেরিয়াল সব সেম, শুধু লেসটা চেঞ্জ। ওটা হচ্ছে সিকোয়েন্সের, এটা সুতার। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটার মধ্যে কি কি প্রিন্ট আছে দেখিয়ে দিব। প্রাইসও সেম 990। এটা আরেকটা, এটা কিন্তু ব্লুর মধ্যে আছে, প্রাইস 990। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যার একটা সুন্দর প্রিন্ট আছে, এটা ডিফারেন্ট কালার টোটালি, এটা ছোট ছোট প্রিন্টের মধ্যে খুবই সুন্দর। এটা প্রাইস 990। এটা ভিডিও থেকে ইন্ডিয়াল অনেক সুন্দর, ভিডিওতে ওই প্রিন্টটা আসতেছে না। সাথে সেম একটা ম্যাচিং হিসাব খোলা লাগবে না, ম্যাচিং হিসাব পাচ্ছেন। সো যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, হোলসেল অ্যাভেলেবেল আছে। Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।